কিভাবে মারছেন? হাঁটু দিয়ে। মানে আপনি কি আগে ওই যেখানে আপনি মারছেন, আমি ওখানে গেছিলাম, ওই পানিতে ফেলে দিয়েছিলেন বাচ্চাটাকে? চিৎ করে ফালাইয়া হাঁটু দিয়ে পিঠের উপরে আঘাত করছেন, এইভাবে ফালাইছেন। তো বুকের উপরে আঘাত করছেন হাঁটু দিয়ে, আর গলা কি টিপ দিছেন না মুখ টিপ দিছেন?
না না, হাঁটু দিয়ে ইয়ে গলা দিয়ে।
তাহলে
পানির ভিতর মাথা রাখছেন।
হ্যাঁ,
চিন্তা করে দেখুন, একটি মানুষ একটি ছোট বাচ্চাকে কতটা ক্রুয়েলভাবে, কতটা হিংস্রভাবে, নিকৃষ্টভাবে, নির্দয়ভাবে হত্যা করতে পারে। এর কারণ এর কারণ দেখেছে ওনার নানির সাথে ওনার এক মাস আগে ঝগড়া হয়েছিল। সেই নানির আরেক ঘরের নাতি, চার বছরের নাতি, তাকে হত্যা করে এক মাস পরে এই মেয়ে, এই খুনি প্রতিশোধ নিয়েছে।
হ্যাঁ,
পানিতে মাথা রেখে আপনি চাপ দিছেন হাঁটু দিয়ে, শ্বাসরুদ্ধ করে মারছেন।
শ্বাসকষ্ট আমার।
মারার পরে আপনি কি ওখানেই রেখে চলে আসছেন?
নিজ মুখে এই খুনি স্বীকার করছে কিভাবে চার বছরের বাচ্চাটিকে পানিতে ফেলে তারপর হাঁটু দিয়ে চাপ দিয়ে রেখেছিল ওর বুকের উপরে। চার বছরের বাচ্চাটা বাঁচার জন্য কাকুতি মিনতি করছিল, ছটফট করছিল পানি থেকে উঠে যাওয়ার। একদিকে শ্বাসকষ্ট, আরেকদিকে এই মহিলার হাঁটুর ভার। মানুষের কাজ কি এটি হতে পারে? একটি চার বছরের বাচ্চার সাথে কি? হয়তোবা আমার যেটা মনে হচ্ছে, নানি ওই নাতিটাকে বেশি ভালোবাসতো, আর এই মহিলা ডিভোর্স হওয়া একটা মহিলা, তালাকপ্রাপ্ত, তার হাজবেন্ডের কাছে তার সংসারটা টিকেনি। কারণ এই টাইপের মহিলাদের সংসার কিভাবে টিকবে এটা তো বোঝা যাচ্ছে।
এমন কেন মনে হলো যে ওই জায়গায় চিপার ভিতরে, বাঁশঝাড়ের ভিতরে নিয়ে যা, যদি এই
বাবারও পাই নাই, নিয়ে গেছে দেখে আমার মনে হয় ইয়েও নাই, হুশও নাই।
মানে আপনার হুঁশ নাই এখন বুঝতেছেন
চার বছরের বাচ্চাটাকে বাঁশঝাড়ের মধ্যে নিয়ে পানিতে ডুবিয়ে হত্যা করেছে। এখন সে বলছে তার হুঁশ ছিল না, তার হুঁশ ছিল না। এক মাস যাবৎ সে প্ল্যান করছিল কিভাবে এই নাতিটিকে হত্যা করা যায়, যাতে নানি আর এই নাতিটিকে আদর করতে না পারে। সেটা ওই সময় হুঁশ ছিল, এখন হুঁশ নাই।
শয়তান কতটুকু খারাপ জিনিস আপনি বোঝেন? যে আপনি নানির সাথে ঝগড়া হয়েছে, চার বছরের একটা সদ্য শিশু নিষ্পাপ, আপনার ছেলেও যেরকম পাঁচ বছর নিষ্পাপ, এই ছেলেটা তো আরো নিষ্পাপ, চার বছর মাত্র সেই দিনেই পূরণ হচ্ছে, সে জন্মদিনের দিন আপনি তাকে হত্যা করলেন।
এই মহিলার নিজেরও কিন্তু পাঁচ বছরের একটি সন্তান আছে। সে কিভাবে একটি চার বছরের বাচ্চাকে হত্যা করতে পারে, তাও নানির সাথে ঝগড়া করে? নানির সাথে ঝগড়া কেন হবে? তোকে বিয়ে দিয়েছে, তুই সংসার কর অথবা তুই অন্য কিছু কর। তুই এই বাড়িতে পড়ে থেকে নানির সাথে নাতির যে ভালোবাসার সম্পর্ক, তার সাথে তুই জেলাস করে আজকে এই বাচ্চাটিকে বাঁচতে দিলি না।
এটা আপনার উচিত হয়েছে? হয় নাই? তাহলে এখন যদি আপনার ফাঁসি হয়ে যায় তাহলে আপনার বাচ্চাটার কি হবে? আইনত যদি হয়ে যায়, আমরা বলতেছি না যে ফাঁসি হবে বা না কি হবে, এই এলাকার সর্বস্তরের জনগণ আপনার কিন্তু ফাঁসি চাচ্ছে।
এই এলাকার লোক আপনার থেকেও ভালো চাচ্ছে না এখন।
অবশ্যই এই কালপ্রিট খুনি মহিলার ফাঁসি হওয়া দরকার, না হলে বিচার ব্যবস্থা ঠিক না হলে এমন ছোট ছোট বাচ্চারা এমন খুনিদের হাতে বারবারই মরতে থাকবে।
আপনার উপরে এত ক্ষিপ্ত তারা, আপনি কিছুদিন আগে একটা ছেলেকে বলছিলেন যে তোমাকে আমি মেরে ফেলবো।
আমি কই গেলাম
না, ওনাকে নাকি নদীর মানে পুকুর পাড়ে নিয়েও গিয়েছিলেন।
চিন্তা করে দেখুন, এই মহিলা, এই খুনি মহিলা কিভাবে আরেকটি বাচ্চাকেও হত্যা করার হুমকি দিয়েছিল। ওই গার্ডিয়ান নিজেই এসে বলেছে যে আমার বাচ্চাকেও হুমকি দিয়েছে হত্যা করার, এবং তাকে পুকুর পাড়েও নিয়ে গিয়েছিল হত্যা করার উদ্দেশ্যে। তার মানে কতটা খুনের মন মানসিকতা, কতটা রক্ত পিপাসু এই নারী।
আইনের সবার কাছে ওনাদের একটাই দাবি, যাতে আপনার ফাঁসি হয়ে যায়। তাহলে আপনার যদি ফাঁসি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এই ছোট বাচ্চাটার কি হবে? বিয়ে কোথায় হয়েছিল?
ফোন করে হন
ফুলবাড়ি হন্নাথ। হ্যাঁ, কতদিন আগে ছাড়াছাড়ি হয়েছে?
আলাদিন হচ্ছে।
মেলা দিন, মানে এই বাবু হওয়ার পরেই
ও তার মধ্যে খেয়ে চলে গেছে।
মানে আপনার স্বামী চলে গেছে। অন্য
বিয়ে হয়েছিল অনেকদিন আগে, হাজবেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছে। আমার তো মনে হয় এই টাইপের মহিলার সাথে সংসার করবে না, সেজন্যই তালাক হয়ে গেছে। কারণ মানুষ কিন্তু সংসার করতে করতে বুঝে যে ওই মানুষটা কেমন।
আপনার নাম সুইটি। আপনার বাবার নাম
হবিবর
হবিবর। কি এটা পদ্মি বলেন?
আমি জানি না।
আচ্ছা, মন্ডল, যে ভাই বলছে হবিবর মন্ডল। আপনার মায়ের নাম আনিসা।
আনিসে
আপনার স্বামীর বাড়ি কোথায়?
ফুলবাড়ি হরি নাই কে তাই আয়।
হরিণা। আপনার স্বামীর নাম কি? রায়ান। এখানে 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 দিবেন।
লিখে দেন তালাক প্রাপ্ত।
আপনার স্বামীর নাম রায়ান।
হ্যাঁ সেটা নাই, ছেড়ে দিছে।
আচ্ছা, ছাড়িয়ে দেখ,
ছেড়ে দিন, সমস্যা নেই। যে আপনি তো সবাই তো ফাঁসি যাচ্ছে, এখন আপনি কন কিছু কভার আছে?
কিছু বলার আছে নাকি?
ভুল তো মাপের যোগ্যই না। আপনি যে মাপ চাইবেন বা ক্ষমা চাইবেন, এই এলাকার কেউ তো আপনি ক্ষমা করবে না, ক্ষমার যোগ্য না আপনি। যেহেতু আরো কয়েকজনকে আপনি এই কাহিনী বলছেন, আমার হাত ধরে লাভ আছে বলেন?
করবো না আর।
মুরব্বী, এক মুরব্বী ফেরত নিয়ে আসছে, আর মুরব্বী বললো যে তার মেয়েকেও নাকি আপনি হুমকি দিয়েছেন।
আমাদেরকে বলে তো লাভ হবে না, আমাদেরকে বলে তো লাভ হবে না।
এখন আর কোনো ক্ষমা নাই, এখন আর কোনো ক্ষমা নাই।
আপনি কেমনে পারছেন ছোট বাচ্চাকে এরকম
এই আইন এই ব্যবস্থা নেবে,
আমার ভাই।
আমরা ভাই হলেও তো আমরাই মরে যাবো।
বাপ হওয়ার উপায় নাই।
পুলিশের এই ব্যবস্থা নেবে।
আপনি আপনার কতটুকু আপনার মনে করেন যে জ্ঞান
আপু, এখন আইনে আইনে যা ব্যবস্থা হবে, আইন
আপনি আইন হাতে নিয়েছেন, যেটা করবেন আপনি রাগ আছে, আপনি চর থাপড়া মারেন, আপনি সেগুলো
আমাদেরকে হাত লাভ হবে না,
আইন কেউ আমরা হাতে নিতে পারবো না, যেহেতু আইনের লোকজনকে জানানো হয়েছে। এখন আইনের আমাদের ওসি স্যার আমাদের ওসি স্যার মহোদয় আসতেছে, উনি আইসা যে আইনের ব্যবস্থা নেওয়া চলবে সেটাই নেবে, আইনের ঊর্ধ্বে কেউ না।
এটা আমাদেরকে বলে লাভ হবে না। তো আপনি যে কাজটা করছেন আপনি তার হচ্ছে।
আইন আইন হাতে নিয়েছেন আপনি, একটা বার তো ভাবা উচিত ছিল।